Good morning, Purba's Lifestyle স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তো এখন বাজে হচ্ছে এগারোটা দশ। নতুন আর একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ঘরটায় বসে কথা বলছি আপনাদের সাথে, কেন কি যিশুর ঘরটা একটুখানি গুছিয়ে দেবো। সকাল থেকে সময় পাইনি, আর ও সময় পায়নি, ভোরবেলায় বেরিয়ে গেছে। তা ঘরটা অগোছালো হয়ে আছে, একটুখানি গুছিয়ে দেবো। আর ডাক্তার সাহেবকে ফোন করলাম, জানেন কালকে রাতে তো ফেরেনি, তারপরে আজকে তখন ওই সাড়ে সাতটা বাজে সেই সময় ফোন করলাম, বললো আমি এইমাত্র কলকাতায় এসে নামলাম, নেমে এই স্টেশন থেকে বেরোচ্ছি, আর কলকাতাতেও আরও কিছু কাজ আছে, সে সমস্ত কাজ সেরে তারপরে আমি বাড়ি যাব। তো তারপরে এখন যে আমি ভাতটা বসাবো, তো ওর জন্যে ভাত করবো কি না, নাকি ওখানে ও কলকাতাতে খেয়ে নেবে হোটেলে, সেটাই তো বুঝতে পারছি না। আগে একবার ফোন করেছিলাম তখনও ফোন ধরেনি, এখন একবার ফোন করলাম তখনও ধরেনি। এবার ভাতটা যদি আগে থেকে করে রাখি তখন মানে এলো, আসার পর ভাত বসাবো, তখন খিদে মাথায় থাকবে, হ্যাঁ, নাকি ভাতটা করে রাখবো, আবার করে রাখলে তখন যদি না আসে কলকাতায় খেয়ে নেয়, তখন অত ভাত ডাল তরকারি নিয়ে কি করব, নষ্ট হবে। এইসব নানা চিন্তা করছি বসে বসে। তো যাই হোক, চলুন আজকের দিনটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। রান্না করতে করতে একটুখানি ছেলের জন্য জলখাবার বানিয়ে রাখলাম, শুধু চা আর বিস্কুট খেয়ে চলে গেছে। তারপরে সে যত বেলাতেই আসুক, এসে পরে তখন মানে খিদে তার মাথায় উঠে যায়, আর তখন চেঁচাবে, আগে আমাকে একটু কিছু দাও তবে আমি চান করতে যাব। হ্যাঁ, তো ডিম দিইনি, আর এমনি আলু ভাজা আলু দিয়ে করে রাখলাম, কারণ ভাতে তো ডিম খাবেই, তো এই একটু অল্প করে করে রাখলাম। এসে খেয়ে পেট ঠান্ডা করে চান টান করবে, কথা টথা বলবে, তারপর খাওয়া দাওয়া সারবে। জানেন, আমার কাজের মেয়েটা আজকে কাজ করতে এসেছে, এসে বলছে, বাবা বৌদি তুমি এভাবে একা একা সারাদিন সারা রাত এভাবে দুদিন তিন দিন কাটাও কি করে গো, তোমাকে দেখি তো দাদা বাইরে চলে যায় আর তুমি এভাবে করে কাটাও কি করে, আমরা হলে তো পারতাম না। তাই আমি হাসছি যে আজকে কি এটা নতুন কথা, কত রাত কেটে গেছে এইভাবে একা একা। তখন যিশু ছোট্ট ছিল, কোলে ছিল, সেই থেকে ডাক্তার সাহেব বাইরে বাইরে চলে যেতেন কাজে। যিশু কি, যিশু আবার আগেই, তখন আমি নতুন বউ, তখনও তখন ডাক্তার সাহেব ওই শম্ভুনাথ পণ্ডিত মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত ছিলেন, ওরকম চলে যেত। তারপরে নানা কাজে এদিক ওদিক সেদিক তো বেরিয়েই যায়। আর আমি তাই হাসছি, ওকে বলছিলাম যে কত রাত এভাবে কেটেছে জানো ওই বাচ্চাটাকে কোলে নিয়ে। এখন নয় তো আমার যিশু বড় হয়ে গেছে, এখন নিজেরও বয়স হয়ে গেছে, এখন কি আর ভয়। তখন তো জোয়ান মেয়ে ছিলাম যখন নতুন বিয়ে হয়েছিল। বলে তোমার রাগ হয় না বৌদি? আমি রাগ হয়ে কি করব, যখন অল্প বয়স ছিল তখন হ্যাঁ, তখন রাগ হতো, যখন সামলাতে পারতাম না, হ্যাঁ বাচ্চাকে সামলাতে পারতাম না, নানা রকম অসুবিধা হতো, তখন রাগ হতো। তখন বলে কি করতে, বাপের বাড়ি চলে যেতে রাগ করে? তাই হাসছি, আমি বলি না গো, আমি কোনোদিন রাগ করে বাপের বাড়ি যাইনি, আর আমার তো আমি তোমার দাদার উপর ওভাবে কোনোদিন রাগও করিনি। তা বলে বাবা তুমি পারো। কত রাত কেটেছে অমনি করে জানেন। আজকে হয়তো বললাম, আজ আমার যিশু বড় হয়ে গেছে ওই করতে করতে। আমার যা ছোট যাও বলতো, বাবা বড়দি তুমি পারো কি করে গো, এইভাবে বড়দা চলে যায় আর তুমি কাটে রাতের পর রাত এইভাবে একা একা এই ঘরের মধ্যে রয়েছো, পুরো সংসারটাকে সামলাতো সামলাচ্ছ। আমি বলি দেখ অভ্যাস হয়ে গেছে, আর কি করব। এক এক একবার তো জানেন তখন যিশু ছোট্ট কোলে নিয়ে কিছুতেই ঘুমাবে না, জ্বর এসছে না একটা কি হয়েছে, তখন আমাদের পুরনো বাড়িটা, তখন একদম পুরনো বাড়ি তখন, হ্যাঁ সে দরজা জানলাগুলো সেরকম ভালো ছিল না। হুম, তো সে হঠাৎ দেখি না, তখন রান্নাঘরটা না এরকম ছিল না, রান্নাঘরটা ওই দিকে দরজা ছিল, আর দরজা খুলে একটা বারান্দা মতন ছিল, তারপরে সেখানে রান্নাঘর ছিল আর কি। হ্যাঁ, তো সেই দরজা খুব খুলে তারপরে রান্নাঘরে আসতে হতো। তো এবার আর সামনে একটা এরকম গ্রিল গেট মতন ছিল, সেই গ্রিল গেটও তথৈবচ। হুম, তো গ্রিল গেট আমি বন্ধ করে দিয়ে এবার দরজাটা বন্ধ করে দিয়ে বাচ্চাকে কোলে নিয়ে ঘরের মধ্যে পায়চারি করছি একা একা। হ্যাঁ, কে আর দেখবে আমায় বলুন। দিয়ে কিছুতেই ঘুমাচ্ছে না, হঠাৎ দেখি না দরজার তলা দিয়ে, তখন তো আমি এসব দেখিনি আর এ সমস্ত জানি না, হঠাৎ দেখি না দরজার তলা দিয়ে দুটো কালো কালো এরকম, মানে এরকম নখের মতন এরকম দরজার তলা দিয়ে এরকম হাত ঢুকিয়ে পুরো দরজাটাকে না দুরুম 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 করে ঝাঁকাচ্ছে, এই আমার বেডরুমের দরজাটা। তখন এবারে আমি ভয়ের চোটে কে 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 চিৎকার করে যাচ্ছি জানেন তো, কোনো উত্তর দেয় না। ঘরের চারিদিকের আলো টালো সব জ্বেলে দিয়েছি। তারপরে ওই দরজাটা কিরম ছিল জানেন তো, মানে সেই পুরোনো দিনের দরজাগুলোর মতন, মানে ও দরজার উপরটা খুলে কথা বলা যেত, দেখা যেত কি হয়েছে না হয়েছে এরকম, দিয়ে আবার লক করে দেওয়া যেত। তখন আমি এবার সাহস করে সেই বাচ্চাকে কোলে নিয়েই উপরের দরজাটা খুলে দেখি সে বিশাল বড় একটা গোসাপ, জানেন তো। অত বড় গোসাপ আমি এত বছরে আজ অব্দি আর কোনোদিন দেখিনি, কোথা থেকে এসেছিল কি জানে, বিশাল বড় একটা কালো কুচকুচে গোসাপ। সে দরজার তলা দিয়ে হাত ঢুকিয়ে সে দরজাকে দুরুম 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 করে ঝাঁকাচ্ছে জানেন, সে দরজা যেন ভেঙেই ফেলে দেবে। সে কি ভয়, তাকে আবার সেই ভেতর থেকেই লাঠি দিয়ে হ্যাট হ্যাট করতে করতে তারপরে সে পালালো। এরকম কত ঘটনা আছে। একবার তো ডাক্তার সাহেব নার্সিংহোমে আর বাড়ির সবাই চলে গেছে, একবার তো ডাক্তার সাহেব গেছে নার্সিংহোমে কাজ করছে, আর বাড়ির সবাই গেছে এই আমাদের এই চলন্তিকা হলে কি একটা অনুষ্ঠান দেখতে। এবার আমার বাচ্চা তখন ছোটো, চার পাঁচ মাসের বাচ্চা, আমি আর ওকে নিয়ে আর যাইনি হ্যাঁ দেখতে। এবার ঘরে একা রয়েছি, লোডশেডিং হয়ে গেছে। তখন না প্রচুর, এখন যেমন এই যে যিশুর সাথে কথা হচ্ছিল, এখন আর ঝড় টর কিছু হয় না, তখন কথায় কথায় কালবৈশাখী ঝড়, কথায় কথায় জানেন। তারপরে আর লোডশেডিং হয়ে গেছে, তখন বাড়িতে তো এমার্জেন্সি লাইট টাইট কিছু ছিল না, হ্যারিকেন দিয়ে। এবারে আর যিশুর কি ছিল, ঝড় হলো বা লোডশেডিং হলো যিশু আর কোল ছাড়বে না কিছুতেই, সে কোলের মধ্যে একবারে সে হনুমানের মতো ঝুলে থাকবে এরকম করে। আর ও ঝড় হলে টলে ভীষণ ভয় পেত, অনেক বড় পর্যন্ত, চার পাঁচ বছর বয়স পর্যন্ত। তা সে লোডশেডিং হয়ে গেছে, এবার হ্যারিকেনটা জেলে বাচ্চাকে কোলে নিয়ে চুপ করে খাটের উপর বসে আছি, আর সেই বাইরে ঝড় উঠেছে, সে তুমুল ঝড় জানেন। এবার বসে বসে শুনতে পাচ্ছি উপর থেকে উপরে ওই সিঁড়িতে ওঠার জানলার কাঁচটা ঝনঝন করে ভেঙে পড়ে গেল জানেন। তারপরে সে গাছ ভেঙে পড়ে গেল কালুদের বাড়ির ওখানে। কী অবস্থা, আমি বাচ্চাকে কোলে নিয়ে ঝাপটে ধরে বসে আছি। ঝড়টা থামতে তখন আমার ননদ এখানে ছিল, আমার ননদ উপর থেকে ছুটে এসছে, হুম, এসে বৌদি বৌদি কেমন আছিস, হ্যাঁ বাবু কেমন আছে, দরজা খোল শিগগির, চিৎকার। আর একবার ওই যে বললাম চলন্তিকা হলে ওরকম বেড়াতে গেছে সবাই, আর এরকম জানলার কাঁচ ঝনঝন করে ভেঙে পড়ছে। আমি আর নেই, এসবে তো আমি অভ্যস্ত নই ভাই, আমি বললাম তো আমি বাবা মায়ের কাছে সেভাবে বড় হয়েছি, হ্যাঁ, আর এসব আমি দেখিও নি আর অভ্যস্তও নই। তারপরে ডাক্তার সাহেব আসতে দৌড়ে গিয়ে খুলে তখন যেন প্রাণ এলো বলতে, ও তখন উপরে গিয়ে দেখলো এরকম জানলার কাঁচ ভেঙে পড়ে গেছে। কত রাত কেটেছে অমনি করে জানেন। আজকে তো সব পুরনো, আজকে আর কি আছে, আজকে ছেলের বড় হয়ে গেছে, নিজের বয়স হয়ে গেছে, আজ আর কিসের ভয় বলুন। হ্যাঁ বলছে বৌদি তুমি পারো কিন্তু, বাবা তুমি একা হাতে যেভাবে সামলাও বা সামলেছো আমরা কেউ পারবো নি। আমি বলি তুমি ওরকম পরিস্থিতিতে পড়োনি, তাই পড়লে পরে তুমিও সামলাতে, সব মেয়েরাই এটা পারে, পারতে হয়, পেরে যায় এক সময়, তাই না বলুন। এমন গেছে জানেন, যখন ছেলের হয়তো প্রচণ্ড জ্বর এসছে, ডাক্তার সাহেব ঘরে নেই, বাইরে বেরিয়ে গেছে, ছেলের প্রচণ্ড জ্বর, কোলে নিয়ে সারা রাত এ ঘর ও ঘর এ ঘর ও ঘর পায়চারি করে যাচ্ছি। তারপরে সকালবেলায় জলপট্টি দিচ্ছি মাথায় একা একাই দিয়ে, তারপরে সকালবেলায় উঠে বোধহয় তখন সকাল সাতটা, ডাক্তার বসবে তবে তো। আমাদের এইখানে একজন ডাক্তার ছিলেন প্রতাপ ঘোড়ই, খুব ভালো ডাক্তার ছিলেন, বুড়ো ডাক্তার, বাচ্চাদের ডাক্তার, এই আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো সেই যিশুকে কোলে করে নিয়ে, তখন তো শাড়ি পরতাম, কোনো রকমের শাড়িটা ছেড়ে যিশুকে কোলে করে নিয়ে টাকা হাতে ছুটেছি, গিয়ে ডাক্তারকে দেখালাম, দেখিয়ে আবার সেখান থেকে যিশুকে ওই জ্বর ওই ছেলে কোলে নিয়েই ওষুধ দোকানে গেছি, গিয়ে ওষুধ নিয়ে তারপর এসে বাড়ি ঢুকেছি। ডাক্তার সাহেব যখন এসেছে, এসে পৌঁছেছে তখন ছেলে সুস্থ।
কত রাত এমনি করে কাটিয়েছি, কিভাবে ছেলেকে বড় করেছি। একবার হচ্ছে তখন আমার জায়ের মা মনে হয়, হ্যাঁ তখন আমার জায়ের মা অসুস্থ না এরকম একটা কি ঘটনা যেন ছিল, ডাক্তার সাহেব বাইরে গেছেন নিয়ে। তারপরে যিশু এরকম হঠাৎ সকালবেলায় উঠে দেখছি চোখটা ফুলে লাল হয়ে আছে, বাঁ চোখটা। তখন যিশু চশমা টশমা কিছু ছিল না, জবা ফুলের মতন লাল হয়ে গেছে, আর এত বড় চোখটা একবারে পুরো বুজে গেছে। আমি কী হলো রে বাবা চোখে, আর চোখে প্রচুর যন্ত্রণা, কি করি এবার, কোনো চোখের ডাক্তার টাক্তার আমি তো ওরমভাবে চিনি না। তখন আমাদের এই পতিদাটা কেউ আমি ছিল না, আমি অত চিনতামও না। তারপরে কি বলি, শাশুড়িকে ডেকে বললাম, শাশুড়ি তো দেখে ভয় পেয়ে গেছে, বলে কি করবে তুমি দেখো, কি করবে করো। তখন এই আমার যে কাকা শ্বশুর, ও তখন ওই দিশা বলে একটা মেডিকেল দোকান আছে এখানে, সেখানে একজন ডাক্তার বসতো, ডক্টর পার্থ কি না না দেবাশিস কি নাম একজন, এই তমলুক হাসপাতালে নতুন এসছিলেন তখন। সেই তার কাছে যিশুকে কোলে করে নিয়ে গেল জানেন, আমাকে আর যিশুকে নিয়ে গেল, গিয়ে ওখানে চোখে দেখালো। দেখানোর পর এবার বলছে, বলে একটা I drop দিল, আর বলছে বলে এক্ষুনি, পরিচয় দিলাম, বলে এক্ষুনি ওকে ইমিডিয়েটলি চশমা দিতে হবে। এবারে বাবারে সেইখান থেকে আবার বাড়িতে এসে আবার রেডি হয়ে যিশুকে কোলে নিয়ে আবার সেই ওই চশমার এখানে একটা দোকান আছে, ডাক্তার সাহেবের ছোটোবেলাকার বন্ধু, সে দোকান করেছে, তার কাছে গেলাম, গিয়ে এরকম বললাম যে অলোকদা এরম এরম ব্যাপার, বলতে যিশুকে আবার চশমা পরিয়ে দিল, দিয়ে ছেলেকে সুস্থ করলাম। ডাক্তার সাহেব যখন বাড়ি এলো তখন ছেলে সুস্থ, এসে শুনলো সব। এইরম করে করে ছেলেকে বড় করেছি জানেন। সেসব এখন বলতে বসলে ইতিহাস হয়ে যাবে। তো সেসব দিন তো একাই কাটিয়েছি, একাই সামলেছি সব কিছু। আজ আমার ছেলে বড় হয়ে গেছে, আজ আর আমার কিসের ভয় বলুন তো, আর কিসের আমার কষ্ট। হ্যাঁ, তো তখন জোয়ান বয়স ছিল, হ্যাঁ তখন মাঝে মাঝে রাগ হতো বই কি, হ্যাঁ। তবে ডাক্তার সাহেব যখন বেড়াতে যেতেন, ওর একটু বেড়ানোর নেশা আছে তো, ওর বন্ধু বান্ধব নিয়ে ও যখন বেড়াতে যেত তখন আমার বাবা বলেছিল না তুমি ওকে এখানে বাপের বাড়িতে দিয়ে যাবে, যে কদিন তুমি বাইরে থাকবে ও এখানে থাকবে। তখন ওই বাপের বাড়িতে চলে যেতাম। ডাক্তার সাহেব এবার তিন দিন চার দিন পাঁচ দিন যতদিন ইচ্ছা বেড়াতো, আমি বাপের বাড়িতে থাকতাম, আবার আসার পথে নিয়ে চলে আসতো। এইভাবে এইভাবে আমি যিশুকে বড় করেছি জানেন। এখন আর আমার কিসের চিন্তা বলুন তো। ছেলের জন্য আজকে ডিম ভাজা করে দিয়েছি, আর ডিম সেদ্ধ রোজ রোজ ভাল লাগে না জানেন। এই যে আমার মাছের ঝোল করেছি, আবারে মোচার তরকারি, অড়হর ডাল, আর এখানে এই যে উচ্ছে ভাজা। ব্যাস, এই আজকে আমাদের মা বেটার খাওয়া দাওয়া।
চলো, যিশু তো এসে খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে, কখন চান করবে জানি না, আমিও একটুখানি রেস্ট নিই, তারপর খাওয়া দাওয়া করবো। সন্ধ্যা হলেই শরীরটার মধ্যে কীরকম একটা অস্বস্তি করতে থাকে জানেন, কেন কি জানি। তারপরে ঘরের কাজকর্ম সেরে টেরে যেই চান টান করি, ব্যাস তখন একটুখানি ভালো লাগে। তো আজকে প্রায় এখন পৌনে আটটা বাজতে যায়, তো কণা তো এখনও আসেনি, মানে উপরে কাজ করছে, এখনও নিচে আসেনি। তো ভাবলাম তাহলে আর অপেক্ষা করে কি হবে, এই সুযোগে একটু চাটা করে নিই। যিশু চা খেতে চাইছে, মা একটু চা করবে, মা একটু চা করবে, অনেকক্ষণ ধরেই বলছে। তাই ভাবলাম যে একটুখানি চাটা করে নিই, নিয়ে একটু গরম গরম চা খেতে খেতে একটু পাখার তলায় বসি চুপ করে। কি জানি কেন ঠিক এই সন্ধ্যের এই টাইমটাতেই না, সন্ধ্যের ঠিক এই টাইমটাতেই শরীর খারাপ করে জানেন, তারপরে আস্তে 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 আবার ঠিক হয়ে যায়, কি জানি কেন এরকম হয়। আর আজকে আর কোথাও বেরোয়নি, আর ইচ্ছে করলো না বেরোতে, গরম পড়ে গেছে তো। সকালবেলাটা কিন্তু খুব ঠান্ডা লাগে, যখন ভোরবেলায় উঠি বা বাথরুমে গেলাম বা কিছু কোনো কাজে উঠলাম হয়তো, তখন কিন্তু বেশ ঠান্ডা লাগে, বারান্দাটায় কি ঠান্ডা। আমাদের কাজের মেয়েটা বলে যে আমি তো বৌদি সেই সাড়ে পাঁচটার সময় কাজ করতে বেরোই, তখন কিন্তু বেশ ঠান্ডা জানো তো, গায়ে একটা চাদর দিয়ে বেরোতে হয়। তারপর যত বেলা বাড়ে গরম, এখন যেমন গরম লাগছে, এখন আর ঠান্ডার বংশ নেই, ওই আর কি, ঠান্ডা গরম ঠান্ডা গরমেই তো শরীর খারাপ হবে বলুন। তো চলুন চাটা হয়ে গেছে, চট করে একটু চাটা করে নিলাম। কেন কি কণা এসে তখন রান্নাঘরে ঢুকে ঢোকে তো, তখন যদি আমি চা করি বা ওকে চা করতে বলি ডিস্টার্ব ফিল করে, তাড়াতাড়ি কাজটা শেষ করে ওকে তো যেতে হবে, ও আরও অন্য বাড়িতেও কাজ করে, সেই জন্যে ওকে আর ডিস্টার্ব করি না, সেই ওর কাজ শেষ হওয়া অবধি বসে থাকতে হয়। আজকে যখন আসেনি ভালোই হয়েছে, চট করে একটুখানি করে নিই। তো রাখছি এখন। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। ডাক্তার সাহেব তো এই আধা ঘন্টা হলো বাড়ি এসে ঢুকেছে, ঢুকে তো মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া সারলো, দিয়ে তারপরে ওই সব আলাপ আলোচনা হচ্ছিলো আর কি, কথাবার্তা সব শুনলাম, আলাপ আলোচনা হচ্ছিলো। যিশু এখনও খায়নি, তারপরে বাপ বেটা মিলে আবার উপরে গেছে, সেখানে আবার সবাই মিলে বসে আলাপ আলোচনা হচ্ছে। আর আমি এবারে খাওয়া দাওয়া করব। গল্পে গল্পে মেতেছিলাম তো, ওই জন্য ও মানে ওর সঙ্গে একসাথে খেয়ে নিলেও হতো, বলছিল বসে যাও, তা ও গল্পে গল্পে ব্যস্ত ছিলাম বলে আর তখন আমি হ্যাঁ খাচ্ছি হ্যাঁ খাচ্ছি করে না আর খাওয়া হয়ে ওঠেনি। তারপরে ছেলেটাও খায়নি, তা বললাম খেতে, বলে আমার এখন পেট ভার আছে পরে খাবো বলে সেও চললো তার বাবার সাথে উপরে গিয়ে কথাবার্তা বলছে, আলাপ আলোচনা করছে। তো যাই হোক আর কি, আজকের মতন তাহলে রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা একটা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।